শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ও আমার পরিবারের সবাই খুব খুব ভালো আছি। তো আমি বুলটি আজ আবারও তোমাদের কাছে নিয়ে চলে এলাম নতুন একটি ঝলমলে ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে রান্নাঘরটা পরিষ্কার করে লাতা দেব, কিন্তু এত গরম, রোদ গরমের জন্য একটু ইচ্ছা করছিল না যে লাতা দিই। তো কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে আর হালকা বাতাসও বইছিল, আর সকাল থেকে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা আছে। তো ভাবলাম আজকেই কাজটা সেরে ফেলি। সেই কারণে দেখো আমি সমস্ত জিনিসপত্র রান্নাঘরে সরিয়ে ফেলছি। আর এইদিকে আমি কুট্টুসকে আগে খেতে দিয়ে দিচ্ছি, আর না হলে তো ও আমাকে কাজ করতে দেবে না, সেই কারণে ওকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আমি জিনিসগুলো সরাচ্ছিলাম, তো একটা আরশোলা বেরিয়ে আসছিল, তো সেটা কুট্টুস দেখতে পেয়ে তাকে ধরার জন্য কেমন করছে, আর আরশোলাটা ঝাঁটার ভিতরে ঢুকে গেছে, তো সেটা ধরবে বলেই কুট্টুস এদিক ওদিক করছে। তো আমি ঝাঁটাটা সরিয়ে নিলাম, ও ভয়ে চলে গেল। তারপরে এই যে দেখো দৌড়ে আবার আরশোলাটাকে ধরে নিল, এই যে মুখে করে নিয়ে যাচ্ছে। কি বলতো, এই যে রান্নাঘরে সমস্ত জিনিসগুলো থাকে তো, আর মাটির রান্নাঘর, ওই কারণে প্রচুর আরশোলাও হয়ে যায়। সব দেয়ালে গর্ত, ছোটো ছোটো গর্ত করে গর্ত করে ওরা সেখানে বাসা বাঁধে। আর চুলগুলো আমি ক্ল্যাচার দিয়ে আটকে নিলাম, নাহলে চুলগুলো সব আমার নোংরা হয়ে যাবে। আর দেখো এই যে আমি একদম ঝাড়ুদার আর হয়ে গেছি, সব মুখে গামছা টামছা বেঁধে। তো এখন পুরো রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে সব ঝুলগুলোকে ঝেড়ে নেব।
এমনিতেই আমি ঝাড় দেওয়ার সময় প্রতিদিন হাত পাড়ি, যতটা আমার হাত কুলোয় ততটা পর্যন্ত আমি হাত পাড়ি ঝা মানে ঝেড়ে নিই, কিন্তু উপরটা তো আর ঝাড়া যায় না, সেই জন্য আজকে একদম উপর থেকে একদম পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। আর দেখো তোমাদের দাদাভাই এবারে উঠে গেছে, তো ওই ফাঁকে আমি চায়ের জলটাও বসিয়ে দিলাম। চাটা খেয়ে তারপরে লাতা দিতে শুরু করব। আর রান্নাঘরে অনেকগুলো জিনিসও আছে, ওই মিট শেলফটা আছে, মিট শেলফটা তো আমি একা সরাতে পারবো না, তোমার দাদাভাই না সাহায্য করলে। তো আগে চা চাটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তারপর দুজনে মিলে মিট শেলফটা সরাবো। আমি তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি যে চাটা কেমন হয়েছে গো, সেই জন্য ও হাত দেখাচ্ছে যে ভালো হয়েছে, আবার দুবার করে হাত দেখাচ্ছে, মানে খুব মানে বলছে যে দারুণ হয়েছে, মানে খুব ভালো হয়েছে, সেই জন্য ও দুবার করে হাত দেখাচ্ছে। দেখো এখন আমরা এই মিট শেলফটা সরিয়ে নিচ্ছি। আর এই মিট শেলফের নিচে কত কিছু আছে দেখো, কেমন ইঁদুর মাটি তুলেছে, কত নোংরা আর কাগজ সব জমা হয়েছে এখানে। তো তোমাদের দাদাভাইকে বললাম মাটি এনে দিতে, তো ও আমাকে মাটি এনে দিল গামলায় করে। আর আমি এখন এখানে সব ইঁদুর মাটিগুলো তুলে পরিষ্কার করে নেব। আমি রান্নাঘরের মাটি সরিয়ে পুরো ঝুল ঝেড়ে পুরো ঝাঁট দিয়ে দিয়েছি, সব কিছু একদম পরিষ্কার করে দিয়েছি। তো এবার লাতা দেবো, তো তার আগে খেতে দিয়ে দেবো। ঠাকুমা খেতে চলে এসেছে, তো ঠাকুমাকেও খেতে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই যদি খায় তা ওকেও খেতে দিয়ে দেবো। তারপরে একবারে কাজে লাগবো, না হলে কি বলো তো, মানে কাজ করতে করতে তখন আবার এসে খেতে দিতে তখন একটা বিরক্তি, তারপর আমার তো গোটা হাত কাদা হয়ে যাবে। সেই কারণেই ভাবছি যে ওদেরকে আগে খেতে দিয়ে তারপর আমি কাজে লাগবো। আর বাবু টিউশান গেছে, ও টিউশান থেকে যখন আসবে তখন আমার লাতা দেওয়া হয়ে যাবে। তো আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর আমি লাতা দেবো।
তোমাদের দাদাভাই পান্তা ভাত খাবে বলল, তো ওর জন্য একটু বেগুন ভাজা করে নেব আর ডিম ভাজা করব। বেগুনকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো আর ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খাবে। দেখো আমার পান্তা ভাত বাড়াও হয়ে গেল আর ডিম ভাজা বেগুন মাখাও হয়ে গেল। তো এখন খেতে দিয়ে দেবো। তো ওদিকের কাজ সেরে এবার আমি লাতা দেওয়া শুরু করলাম। তো দেখো আমি লাতা দিচ্ছি। তো আগে তো আমি কাজ কিছুই জানতাম না, কীভাবে লাতা দিতে হয়, কীভাবে লাতা ধরতে হয় কিছুই জানতাম না। তো প্রথম যখন আমি বিয়ে হয়ে আসি তখন আমার শাশুড়ি মা লাতা দিতেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। তো দেখে দেখে একটু একটু করে চেষ্টা করতাম যে দেখি পারি কি না। মাকে বলতাম, মা আমাকে দিন না একটু, আমি পারি কি না। তো করতাম, তখন অতটা ভালো হতো না। তো মা তখন হাতে ধরিয়ে দেখিয়ে দিত যে এইভাবে করো, এইভাবে করো। হুম, তো এইভাবে ওইভাবে করতে করতে খারাপ হতে হতে এখন ভালো হয়ে গেছে, এখন তো ভালোভাবেই পারি। হুম, তো তোমরাও দেখে বলো যে আমার লাতা দেওয়াটা কেমন লাগছে তোমাদের, ভালো না খারাপ, হুম, তোমরা জানাবে আমাকে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু লাতা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। এই যে দেখো আমি লাতা দিয়েছি, এরকম ছক কেটে কেটে ছক কেটে কেটে লাতা দিয়েছি। তো আমরা তো ছক বলি, তোমরা কি বলো জানি না, আমরা এইভাবেই লাতা দিই মাটির ঘরে। পুরো রান্নাঘর আমার লাতা দেওয়া হয়ে গেছে। এবার যা কিছু জিনিসপত্র আছে সেগুলো আবার গোছাতে হবে। তো দেখো আমার রান্নাঘরের অবস্থাটা কি হয়েছে। তো এগুলো সব কিছু আবার ধুয়ে পরিষ্কার করে আমাকে গুছাতে হবে। আর দেখো গ্যাসটার অবস্থা কি হয়েছে এখানে, এগুলো সব ধুতে হবে আমাকে। দেখো গল্প করতে করতে অনেকগুলোই কাজ সারা হয়ে গেল। আর আমার ডিবাগুলোও সব আমি পরিষ্কার করে আবার সাজিয়ে রেখে দিচ্ছি। আমার রান্নাঘর পুরো গুছানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পুজো করতে যাব। আজ তো সোমবার, আর সোমবার আমি মহাদেবের পুজো করি, আর সোমবার এমনিতেই আমার নিরামিষ। তো আজকে ভেবেছি যে আজ তো মাছ টাছ কিছুই নেই, তো বাড়ির সকলের জন্য নিরামিষই রান্না করে নেব।
দেখো এই যে এখানে লাতা দিয়েছি, কিন্তু দেখো এই যে তেল ছিটে দাগ তো, মানে এখানে যে রান্না করি তেলগুলো ছিটকে ছিটকে পড়ে, সেই কারণে মাটি দেওয়ার দিয়েছি, কিন্তু তবুও মানে তেল দাগটা ওঠেনি। আর আমি এত কাজ করছি দেখে তোমাদের দাদাভাই সবজিটা কেটে দিচ্ছে, আর এখনও পর্যন্ত আমি আমার খাওয়া হয়নি, এই পুজো করে এলাম। তো বলছে যে তুমি খেয়ে নাও আর আমি তোমার সবজি কেটে দিচ্ছি, ওই জন্য ও সবজি কাটতে বসেছে। তো আমি আগে খাবো না, আগে আমি উনুনটা ধরে ভাতটা বসিয়ে দেবো, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। আর ঠাকুমা তো বারোটার মধ্যেই ভাত খায়, ঠাকুমাকে তো বারোটার মধ্যে ভাত দিয়ে দিতে হবে। সেই কারণে আমি আগে উনুনটা ধরে ভাত বসিয়ে তারপর অল্প করে দুটো মুড়ি খাবো। তো দেখো ও সবজিগুলো কেটে দিয়ে গেছে, তো শাকটা কিন্তু আমি ওকে কাটতে দিইনি। তার কারণ কি জানো তো, ও শাক কাটতে পারে না, শাক কাটলে অনেক বড় বড় করে কেটে দেয়, আর ওটা আমার কিন্তু একদমই পছন্দ না। ভাজা শাক ছোটো ছোটো করে কাটা হবে, মিহি মিহি করে কাটা হবে, সেটা কিন্তু খেতে ভালো লাগে, আর বিশেষ করে কলমি শাক। সেই কারণে আমি ওকে কাটতে দিলাম না, ওকে বললাম তুমি যাও, আমি শাকটা কেটে নেব। কিন্তু শাকটা কাটতে গিয়ে কিন্তু আমারও হাতটা একটু কেটে গেল। আর শাকটা কেটে তারপরে আমি দুটি খাবো। এই দেখো হাতটা কেটে গেছে আর রক্ত বেরোচ্ছে এখন। তো দেখো কত সবজি কেটেছে, চারজন খাবো, কতটা সবজি কেটেছে। তো ভালোই হয়েছে, দুবেলা হয়ে যাবে, রাত্রির জন্যও একটু রেখে দেবো বেশি হলে। তো এবার আমি দুটি খেয়ে নিচ্ছি। এই যে দেখো কলা নিয়েছি, কলা আর মুড়ি করে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে যে তুমি গরমে এত কাজ করছো, আর সেই সময় আইসক্রিমওয়ালা আসছে, তো আইসক্রিম কিনে দিল, বলে আইসক্রিম খেয়ে মাথাটাকে একটু ঠান্ডা করো, নাহলে তোমার মাথা গরম হয়ে যাবে, সেই জন্য আইসক্রিম কিনে পাঠালো। আর আইসক্রিম খেতে আমি খুব ভালোবাসি, মানে এটা আমার খুব ফেভারিট, আমি খুব পছন্দ করি আইসক্রিম। আর ওটাও জানে, সেই কারণেই ও কিনে দিয়েছে, যে জানে যে এটা কিনে দিলে আমি খুব খুশি হব। তো দেখো আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অফ ক্যামেরাতেই রান্নাগুলো সেরে ফেললাম, কারণ কি বলো তো আজকে তো এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর অন ক্যামেরায় রান্না করতে গেলে ক্যামেরা সেট করা, এ করা, মানে ঠিকঠাকভাবে হচ্ছে কি না সেটা দেখা, হ্যাঁ তখন অনেকটা সময় চলে যায়। সেই কারণেই আজকে আর অন ক্যামেরাতে করলাম না, অফ ক্যামেরাতেই রান্নাটা করে নিলাম।
যেহেতু দেরি হয়ে গেছে। আর এদিকে আমার কুট্টুস চলে এসছে, তো ওকে আগে আমি খেতে দিয়ে দেবো। তো ওর জন্য একটা মাছের মাথা আমি রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন ওকে ভাতটা দিয়ে দিচ্ছি, ওকে খেতে দিয়ে দিচ্ছি, নাহলে তো এক্ষুনি চেঁচাতে থাকবে। আর এত বদমাস দেখো, আগে ও মাছটাকেই তুলে খাবে, তারপর ভাতগুলো খাবে। তো দেখো তোমাদের দাদাভাই কালকে অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো। তো কাঁচা লঙ্কাগুলোকে আমি বোটা ছাড়িয়ে এরকম কাঁচের শিশির মধ্যে রেখে দিয়েছি। তো কাঁচের শিশির মধ্যে রাখলে কি হয় বলো তো, লঙ্কাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ওই কারণে আমি কাঁচের শিশির মধ্যে ভরে রেখে দিয়েছি। আর আমার রান্নাগুলো এক ঝলক দেখে নাও, এই যে ঘন্ট, আর এই যে এখানে দেখো শাক ভাজা, আর এই যে কুঁদরি ভাজা, আর এই যে জামে আছে ডাল। হুম, এই হলো আজকে দুপুরের মেনু। তো দেখো সন্ধে দিয়ে আমি রুটি বানাতে বসে গেছি। তো আজকে রুটি করব আর আলু পটলের তরকারি করব, আর দুপুরের একটু ঘন্ট আছে, ওই দিয়ে হয়ে যাবে আজকে। আর আজকে আমি গ্যাসে রুটি করলাম না, তার কারণ কি জানো তো, এমনিতেই আজকে অতটা গরম নেই, আর গ্যাসে রুটি করতেও একটু অসুবিধা হয়, কারণ ওখানে জায়গাটা ছোট তাই। আর চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা দেখতেই পেলে যে আজকে সকাল থেকে তোমাদের দাদাভাই আমাকে নানাভাবে সাহায্য করেছে। তো আমার মনে হয় স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনটাই হওয়া উচিত যে প্রতিটা বাড়িতেই যদি স্বামী স্ত্রীর সম্পর্ক এমন হয় তো প্রতিটা সংসারই সুখের হয় আর সুন্দর হয়। তো আর কিছু বলছি না, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি আমায় ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখনকার মতো টাটা, আবার দেখাবে নতুন একটি ব্লগে।